Shapon ভাই এই যে কিন্তু সব দেশি কালেকশন ভাই, এই যে দেখছেন চারটা কালার, চারটা কালারতে চারটা কালারতে যদি তিনটা কালার সেল করেন, একটা সেল করতে পারেন দিয়ে যাবেন আঙ্গু মাল আমাদেরকে, দিয়ে যাবেন আমাদের মাল আমাদেরকে।
কি কোন ভাই,
চারটা সেল করতে পারেন না ভাই, চারটাই দিয়ে যাবেন জান ভাই, কোনো কথা নাই। দেখেন কালেকশনগুলো দেখাই, বিক্রি হলে না বলে দিয়ে যাবেন ভাই, নিব অবশ্যই চেঞ্জ করে দিব জান।
বিক্রি করতে না পারলে দিয়ে দিবি, দিয়ে দিব, আপনারা নিবেন? আচ্ছা ভাই, আমার একটা কোশ্চেন ছিল ভাই, এই চারটা তো নিতে পারবো না, দুইটা নিল দুইটা নিল না, দিবেন?
হুম বলেন। দুইটাই দিলাম, দিলাম
আচ্ছা, দুইটার মধ্যে একটা একটা বিক্রি করতে পারছে, একটা পারে নাই, চেঞ্জ করে আরেকটা প্রোডাক্ট দিবেন?
চেঞ্জ, অবশ্যই আরেকটা প্রোডাক্ট দিব। আমাদের ভাই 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 মোহাম্মদ শামীম ভাই আমার নাম।
ভাই আপনার নামটা কি ভাই? অ্যাড্রেসটা কোন জায়গায়?
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট আঠারো এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেটের ঠিক বিপরীত পাশে রেজেন্সি প্লাজার দোতলায়।
আচ্ছা, দেশিতে এত লাভ,
দেশিতে এত লাভ না ভাই, দেশিতে বহুত স্যাক্রিফাইস আছে। যেমন দেশি প্রোডাক্ট নিয়ে আপনি মনে করেন কি বিক্রি করতে পারলেও আপনার, না বিক্রি করতে পারলেও আপনার, কারণ কি জন্য লাভ হবে অবশ্যই ভাই।
আর লাভ কি হবে না?
একটা প্রোডাক্টে যদি আপনি এক দেড়শো টাকা লাভ না করতেন, আপনি কিসের দোকানদারি করলেন ভাই, বুঝেন নাই?
রাইট। আচ্ছা দেখি আমরা দেশি আইটেম নিয়ে কথা বলি, কাপড়টা তো সুন্দর ভাই।
এই দেখেন, আর কাপড় দেখবেন একদম এসি কটন কাপড়, যেটা হচ্ছে গায়ে গরমের আরাম।
আচ্ছা, এসি কটন।
মা বোনরা কিন্তু এই কাপড়টা পরলে গরমে বুঝতে পারবেন ওনার এসির বিটটা আছে নাকি ওনাদের গরম লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কালেকশন একদম হাতের নাগালে থাকবে কিন্তু ভাই। প্রাইস আমরা যে প্রাইসে দিব সারা বাংলাদেশেও কিন্তু কেউ দিতে পারবে না প্রাইস ভাই।
উঠে তখন কি করবেন?
কালার উঠলে জামাতে এক্সচেঞ্জ করে দিব, সাথে বানানোর মজুরির টাকাটাও দিয়ে দিব ভাই।
দিবেন তো?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট দিব, মুখে যা বলি তো কাজও তা করি ভাই।
তাহলে এটা রাখেন, দেখি কালেকশন কি আছে।
এই দেখেন কালেকশন শেষ না ভাই, দেশে তো মনে করেন লাখ লাখ ডিজাইন আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, লাখ লাখ ডিজাইন আছে আসলে।
আমাদের প্রতি সপ্তাহে কিন্তু ভাই মনে করেন আটটা দশটা করে ডিজাইন হবে। হ্যাঁ এগুলো হচ্ছে দেশি প্রোডাক্ট, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট তো, তাই এগুলো আমাদের কোম্পানির নাম দেওয়া হয়েছে।
এটার নাম কি ভাই?
এই দেখেন সেলোয়ারের কাপড়টা ভাই উন্নত মানের ভাই, আমরা যে সেলোয়ারের কাপড়টা দেই মনে হয় না দশ দোকান এসে সেলোয়ারের কাপড়টা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওনা কিন্তু অল ওভার কাজ করা থাকে, এটা কিন্তু দূরত্বে দেখলে মনে করবে প্রিন্ট, কিন্তু ভাই হাতে নিলে বুঝতে পারবে কিন্তু এটা কাজ করা। তারপর দেখা হবে একটা কালেকশন ভাই, যদি ঘরে বাসা বাড়িতে দশ হাত মাটির তলা এটা বিক্রি যায়, এটা কিন্তু বিক্রি হবে এই কাপড়টা, এত রানিং।
ঠিক আছে, ভালোই চলে এটা।
জি এটা অনেক রানিং ভাই।
আচ্ছা, খুব সুন্দর না, প্রিন্ট করা আছে।
হ্যাঁ কিন্তু এটা অন্যটাও কিন্তু আবার অল ওভার কাজ করা হয়, যারা একটু নর্মাল পার্টিতে যাওয়ার জন্য আর কি কাজ করা চায় তাদের জন্য যেগুলো পুরো অল ওভার কাজ করা। এটা ভিতরে কিন্তু পাচ্ছে চারটা কালার, কিন্তু চারটাতে যদি দুইটা নিতে যায় দুটাও নিতে পারবে, কোনো অসুবিধা নেই। এই দেখেন এটা দেখাবো সাদা বাহারের, সাদা বাহার কিন্তু এখন বর্তমানে মার্কেটে খুব রানিং ভাই।
সাদাবাহার, সাদাবাহার ভাই কেন বেশি চলে?
সাদা বাহার তো ভাই পাকিস্তানি তো, তার জন্য একটু ভাই চলে। এটা কিন্তু কপিটা আমাদের নিজস্ব মেল ইম্পোর্ট করা, এটা পাকিস্তানি সেম ডিজাইন, শুধু কাপড় আমাদের বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা, এটা কি কপি?
হ্যাঁ এটা কপিটা ভাইয়া,
আচ্ছা, যেটা পাকিস্তানি সেটা কি অনেক সফট থাকে?
ওটা অনেক সফট থাকে আর ওটার প্রাইসও কিন্তু অনেক হাই থাকে।
তাই তাই, আচ্ছা আচ্ছা
জি আমরা কিন্তু বাংলাদেশ হিসাবে খুব কম প্রাইসের ভিতরে সাদা বাহার একদম সেম হুবাহুব করছি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে পাকিস্তানি।
হ্যাঁ পাকিস্তানিটাই কপি করছি আমরা। এই দেখেন
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মূলত পাকিস্তানের থেকে আসে এগুলো, আছে আছে তো আপনাদের অ্যাভেলেবল।
হ্যাঁ অরিজিনাল গুলো আপনি এটা যেমন দেখছেন না সাদা বাহার, আপনি যদি গুগলও সার্চ করেন পাকিস্তানি অরিজিনাল সাদা বাহার সেম ডিজাইনটা দেখবেন, শুধু কাপড়টা চেঞ্জ। এই দেখেন কাটারটাও কাজ করা সুন্দর, কাটারটা কিন্তু খুব নিখুঁতভাবে কাজ করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা কিন্তু পাবেন চারটা কালার, চারটা থেকে মন চাইলে দুটা নিতে পারবেন, মন চাইলে চারটে নিতে পারবেন পারবে বুঝলে
আচ্ছা, তিন হাজার টাকা নিয়ে থ্রি পিস কিনলো, কয় পিস নিতে হবে সেক্ষেত্রে?
চারটা তিনটা দুইটা যেভাবে খুশি সেভাবে নিবে, ইনশাল্লাহ ভাই লাভ হবে।
লাভ তো হবে, কেমন লাভ হতে পারে আনুমানিক?
এগুলো ভাই আপনি মনে হয় একশো টাকা করে লাভ করলেন, দিনে দশ পিস সেল করলেন এক হাজার টাকা লাভ, দুশো টাকা করে লাভ করলেন দিনে পাঁচ পিস সেল করলেন।
মানে তার লোকেশন কোথায়, ব্যবসাটা কোথায় সেই অনুযায়ী।
ব্যবসা হচ্ছে গিয়ে যেমন যে যা দেশে করবে, মনে করেন গ্রাম অঞ্চলে করবে তারা হয়তো বা লাভ কম করবে, সেল বেশি করবে। যারা ঢাকায় করবে তারা লাভ বেশি করবে, সেল কম করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, আমরা মূলত আজকে জানলাম, আজকে আমরা শর্টকাটে ভিডিওটা করলাম।
এ হচ্ছে কাহিনীটা।
এখানে হিউজ পরিমাণে কালেকশন ছিল দেখেন।
এছাড়া কিন্তু পাশাপাশি লোন পাওয়া যায় আমাদের এখানে দেখেন।
আচ্ছা দেখেন, আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি।
জি লোন কিন্তু দেখাচ্ছি, এটা হচ্ছে লোন একদম জমজম ফাইন কটন, সুইচ কটন যা বলে সবই কিন্তু আমাদের এখানে আছে।
তো দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন, মানে এখানে শত শত কালেকশন আছে দেখেন।
এই দেখেন
এগুলো নি ভাই একসাথে কত পিস নিতে হবে? দুই পিস,
এগুলো যেভাবে মন চায় এক পিস দুই পিস যেমনি মন চায় সামনে নিতে পারবে, যেভাবে যেভাবে খুশি কাস্টমারের।
এক পিস নিতে পারবে? <laughs> Because এই সাইডে যেই লোনগুলো দেখতে পাচ্ছেন দেশি লোন, আপনারা যদি চান এক পিস নিতে পারবেন, তার মানে এটা খুচরা হয়ে যায় সেক্ষেত্রে।
যে দেশীয় লোন এগুলো এটা খুচরা যায় না, শুধুমাত্র পাইকারদের জন্য। যারা এসে বললো আমাদের দোকানে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেবো না। যারা ব্যবসা করবে তারা কিন্তু এক পিস দুই পিস নিয়ে যেভাবে খুশি সেভাবে ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা।